নামাজ যারা পড়ে না ঘাড় ধরে ধরে তাদের আনেন কেন নামাজ পড়বা না তুমি মুসলমান এই মুহূর্তে তুমি আমরা এক কাতারে দাঁড়াই এটা যদি আপনার সন্তান হয় ধরেন নামাজ পড়তে আসো রাগ করতেছেন কঠিন করে কথা বলেছি আমি কঠিন করে বলি নাই আমাকে বলানো হয়েছে মোহাম্মদ সাল্লা সাল্লামের কথা কঠিন ছিল নামাজের ব্যাপারে কেউ যদি আমার কঠিন কথাকে কঠিন হিসাবে নেন তাহলে রাসুলকে কঠিন বানাতে হবে রাসুল সাল্লাহ বলেছেন তোমার সন্তান সাত নামাজ শিখাও তোমার সন্তান দশ নামাজ না পড়লে তার পিটাও কে বলেছেন কে বলেছেন রাসুল বলেছেন তাহলে রাসুল কঠিন হলেন না নামাজের ব্যাপারে কঠিন না নামাজের ব্যাপারে আমরা কখনো সহজ হব না রাজি যে তো সবাই ইনশাল্লাহ নামাজের ব্যাপারে আমাদের কোনো সহজতা নাই কোনো কম্প্রোমাইজ নাই কারোর সাথে আমার সম্পর্ক নাই নামাজ আছে তো সম্পর্ক আছে নামাজ নাই আল্লাহর সাথে তার সম্পর্ক নাই আমার সাথে তার কোনো সম্পর্ক নাই আমার মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে আমাদের মাবুদ আমাদের আমাদের প্রতি রাগ করে আছে মাবুদকে আমাদেরকে সন্তুষ্ট করতে হবে সন্তুষ্ট করতে হবে আমরা আমাদের মাবুদকে রাজি করতে হবে আমরা তোবার মাধ্যমে আল্লাহর আল্লাহকে রাজি করতে আর চেষ্টা হব গোটা পৃথিবীর মুসলমান আর সময় নাই সুতরাং আমরা আল্লাহর কাছে প্রাণ বলে আজকে কাদি যারা নামাজ পড়ো না তুমি মসজিদের দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে তুমি মনে রেখে দিও মসজিদের সাথে তোমার সম্পর্ক তোমার হয় নাই তুমি জান্নাতের দরজা তুমি খুলতে পারবে না তুমি এখনো বেনামাজি এখনো সকালবেলা তুমি ঘুমাও এখনো তুমি আল্লাহকে ভুলে আছো এখনো তুমি আর কাছে তোবার কথা তোমার চিন্তাতে আসে নাই তুমি অনেক কিছু হতে পারো তুমি মুসলমানের কাতারে না তুমি অনেক কিছু হতে পারো তুমি ইসলামের কাতারে না আমি গতকাল বিকালবেলা মাদ্রাসার মাঠের দিকে যাচ্ছি এমন সময় একটা ছেলেকে দেখলাম আমাকে দেখে কেউ দূরে চলে যায় যেটা আমি মনে করলাম ছেলেটাকে ডাকা দরকার ছেলের বাবা হতো অন্ধ ছেলের বাবা হয়তো বুঝে না মা বুঝে না এই ছেলেটা দুজুকের দিকে চলে যাচ্ছে ছেলের বাবা হয়তো বুঝে না যে আমার ছেলেটাকে আমি ধ্বংস করে দিচ্ছি আমি ছেলেটাকে দৌড়িয়ে আনলাম সে ভাবতে ছিল আমি বললাম এদিকে আয় বাগিস না ছেলেটাকে কাছে এনে বললাম তুই যে চুলটাকে লাল করেছিস চুলটা লাল তোর আব্বা কি বলিস আমার সাথে দেখা করতে অনেকে চিন্তা করবে আমার ছেলে যেভাবে চলে আপনার কি আমার কিছু না আমার তো কিছু না আপনার ছেলে যদি হারামি করে আমার কিছু না আপনার ছেলে যদি বেনামাজি হয় আমার কিছু না রাস্তা যখন হাঁটতে বের হই দেখা যায় ছেলেরা পঁচিশ জন দাঁড়িয়ে কল্পগুজব করে পঁচিশ জন কিন্তু ওই ছেলেগুলি কোনো সময় মসজিদে পাই না আমরা রাব্বুল আলামিন আজকে যারা আমার বাপ আমার মা আমার পরিবারের কোনো সদস্য আমার পরিবারের কোন ব্যক্তি যারা নিজেরা নামাজ হয়তো পড়তো করে নাই আমাকে করে নাই আমাকে তোমাকে চিনায় নাই তোমার হাবিবে রেখে যাওয়া কর্মকে বুঝায় নাই সব বুঝিয়েছে কিন্তু এই নীতি বুঝায় নাই আল্লাহ সু তা তালা বলেন তোমার ওই সন্তান আমার সামনে দাঁড়িয়ে যাবে 我没谈吧。<力>